আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি এখন মেহেরপুর জেলার মুজিবনগর, যেখানে গঠিত হয়েছিল বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার মুজিবনগর সরকার এবং বাংলাদেশের প্রথম রাজধানী ছিল মুজিবনগর। ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণার পর একাত্তরের মুক্তিযুদ্ধের মূল পরিকল্পনাকারী ছিল এই মুজিবনগর সরকার। মুজিবনগর সরকার শপথ গ্রহণ করেছিল এই আম্রকাননে। মুজিবনগর সরকারের ইতিহাস সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরছি এই ভিডিওর সামনের অংশে। মেহেরপুর থেকে এরপর চলে এলাম চুয়াডাঙ্গা জেলার ঐতিহাসিক আটকবর দেখতে। ভিউয়ার্স, আমরা রওনা হয়েছি কুষ্টিয়া জেলা শহর থেকে মেহেরপুর জেলার মুজিবনগর স্মৃতিসৌধ পরিদর্শনের উদ্দেশ্যে। কুষ্টিয়া জেলা শহর থেকে মুজিবনগর স্মৃতিসৌধের দূরত্ব চুয়াত্তর কিলোমিটার, যেটা যেতে সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টার মতো। ঢাকা থেকে সরাসরি মেহেরপুর অথবা মুজিবনগর আসতে পারবেন। ঢাকার গাবতলী বাস স্টেশন থেকে রয়্যাল পরিবহন, পূর্বাশা, চুয়াডাঙ্গা ডিলাক্স এবং হানিফ পরিবহনে করে সরাসরি মুজিবনগর আসা যায়। এছাড়া ঢাকার আরামবাগ, সায়দাবাদ থেকে পদ্মা সেতু হয়ে কুষ্টিয়া জেলা দিয়ে মেহেরপুর আসতে পারবেন। বাসে সব মিলিয়ে সময় লাগবে সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ঘন্টার মতো। চাইলে ট্রেনেও আসা যায়, তবে মেহেরপুর জেলার সাথে ডিরেক্ট ট্রেন যোগাযোগ না থাকায় এখানে ট্রেনে আসতে চাইলে কুষ্টিয়ার পোড়াদহ অথবা চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা স্টেশনে নামতে হবে। কুষ্টিয়া মেহেরপুর রোডে চোখে পড়বে মাইলের পর মাইল তামাক ক্ষেত। এই ক্ষেতগুলা বিদেশি বড় বড় তামাক উৎপাদনকারী প্রতিষ্ঠানের লিজ নেওয়া। এত সুন্দর নয়নাভিরাম গাছগুলোর স্বাস্থ্য ঝুঁকি এতই বেশি যে যেটা কিনা মানুষকে মৃত্যুর দিকে নিয়ে যায়। আমরা এখন মেহেরপুর জেলায় প্রবেশ করছি। এখান থেকে মুজিবনগর স্মৃতিসৌধের দূরত্ব বিশ কিলোমিটার। কৃষিতে মেহেরপুর জেলা বেশ অগ্রগামী। এই জেলার মাটি এতই উর্বর যে কৃষিজ সকল ফসলই মেহেরপুর জেলায় উৎপাদিত হয়। রাস্তার দুই ধারে রয়েছে বড় বড় আমের বাগান। বর্তমানে এই জেলায় ব্যাপক আম উৎপাদন হয়। চলে এলাম মুজিবনগর স্মৃতিসৌধের মেইন ফটকে। এখানে গাড়ি রেখে ভেতরে প্রবেশ করতে হয়, আর গাড়ি নিয়ে ভেতরে ঢুকতে হলে স্পেশাল পারমিশন নিতে হয়। গাড়ির পার্কিং চার্জ দুইশো টাকা। ভেতরে শুধুমাত্র হলুদ ইউনিফর্ম পরিহিত রিক্সাওয়ালাদের অনুমতি রয়েছে। মূল ফটক থেকে স্মৃতিসৌধ পর্যন্ত জনপ্রতি দশ টাকা। ফাইনালি আমরা গাড়ি নিয়েই ভেতরে ঢোকার অনুমতি পেলাম। প্রথমে সম্পূর্ণ এলাকাটা একটা রাউন্ড দিতে দিতে জানবো মুজিবনগর সম্পর্কে। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ রেসকোর্স ময়দান থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা ঘোষণার পর উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল গঠিত হয় বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার, যা মুজিবনগর সরকার নামে পরিচিত।
আর এই সরকারের প্রথম শপথ গ্রহণ অনুষ্ঠিত হয় সতেরোই এপ্রিল বৈদ্যনাথতলা বা বর্তমান মুজিবনগরের আমবাগানে। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ, রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কিন্তু তিনি তখন পাকিস্তানি কারাগারে বন্দী থাকায় উপরাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন সৈয়দ নজরুল ইসলাম। বাংলার স্বাধীনতা যুদ্ধের মীরজাফর খ্যাত Khandakar Mostaq Ahmed, Captain M Mansur Ali, A H M কামরুজ্জামানকে করা হয় মন্ত্রিসভার সদস্য। জেনারেল এম এ জি ওসমানীকে করা হয় সেনাবাহিনী প্রধান এবং মেজর জেনারেল আব্দুর রবকে করা হয় চিফ অব স্টাফ। দেশ বিদেশে মুক্তিযুদ্ধের সপক্ষে জনমত গড়ে তুলতে এই সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এই সরকারের আহ্বানে সারা দেশের অগণিত মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। যেহেতু সরকারের ঠিকানা ছিল মুজিবনগর, তাই মুক্তিযুদ্ধ চলাকালীন সরকারি নথির শীর্ষে লেখা থাকত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মুজিবনগর। এভাবে ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ পর্যন্ত মুজিবনগর ছিল সরকারের রাজধানী। মুজিবনগর স্মৃতিসৌধ থেকে ইন্ডিয়ার বর্ডার মাত্র এক কিলোমিটার দূরে। এখানে ঘুরতে আসা দর্শনার্থীরা বর্ডার থেকেও ঘুরে আসে।
পর্যন্ত আছে, ওখানে সাদা পিলার আছে, ওর ওপারে যাওয়া যাবে না।
এই এখান থেকে কাঁটা তার কত দূর?
এখান থেকে এক কিলোমিটার, কিন্তু গাছ হলো তারে কাটার বেড়া ছাড়া অনেক দূরে। ওই কলার ওই কলা বাগান দেখা যাচ্ছে ওদেরও। ওরা আইডি কার্ড, এনআর কার্ড ওই জমা দিয়ে তারপর আসে এখানে ক্ষেত করতে, কলা টলা কাটিয়ে নিয়ে আবার চলে যায়, ওই কার্ড ওই নিয়ে আবার নিয়ে যায়।
এখানে যারা সবজি আবাদ করতেছে এরা কারা? এরা কি?
এই সবজি আবার যারা করছে এগুলো আমাদের বাংলাদেশের।
হ্যাঁ হ্যাঁ,
ওই গাছ পর্যন্ত, ওই কলা বাগান পর্যন্ত হইলো আমাদের, কলা বাগান ও পাশে সব ইন্ডিয়া। ট্রেন লাইনও আসবে, বাস লাইনও হয়ে যাবে, বাস লাইন তো হয়েই গেল প্রায়, আবার ট্রেন লাইন হবে।
ইন্ডিয়ার কোন ডিস্ট্রিক্ট?
কৃষ্ণনগর, নদিয়া জেলা,
ট্রেন এটা হওয়ার কথা তো একবারে।
ওই গোপাল ভাঁড়ের সেই গোপাল ভাঁড়ের সেই কৃষ্ণনগর
আমরাও এখন বর্ডারের দিকে যাচ্ছি, দেখে আসব বর্ডার এলাকার চিত্র। বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে সংযোগ স্থাপনকারী এই রোডের নামকরণ করা হয়েছে স্বাধীনতা সড়ক। ভবিষ্যতে এখানেও নাকি স্থলবন্দর করার পরিকল্পনা আছে। এই পর্যন্ত এসে আমরা আবার ফেরত যাই। এখানে আসলে দেখার মতো কোনো কিছুই নেই। উৎসুক মানুষ জাস্ট কাঁটাতার পর্যন্ত যায়, তারপর ফিরে আসে।
করছে। তো ওখানে দাঁড়ানোর পরে যদি আপনি ও পাশে কিছু না দেখতে পান তা কি করে যাবেন? গেট পর্যন্ত দাঁড়াতো তাহলে এই শান্তি ছিল, ওদের মুখটা দেখলেও শান্তি লাগতো, কিন্তু তাও তো দেখা যায় না।
এটাই হচ্ছে মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স। উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা এর নির্মাণ কাজ শুরু করেন। মুজিবনগর স্মৃতি কমপ্লেক্সের সামনে আছে শাপলা ফুলের বিশাল এক ভাস্কর্য। ভিউয়ার্স, আমরা এখন এই স্মৃতি কমপ্লেক্সের ভেতরে প্রবেশ করব এবং সম্পূর্ণ এরিয়াটা আপনাদেরকে ঘুরে দেখাবো, পাশাপাশি মুক্তিযুদ্ধের বিভিন্ন ইতিহাস আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, স্মৃতি কমপ্লেক্সের ভেতরে ঢুকতে হাতের বাম পাশে এবং ডান পাশের এই ভাস্কর্যগুলো দ্বারা মুক্তিযুদ্ধের বিভিন্ন ঘটনাবলী তুলে ধরা হয়েছে। প্রথমে আমরা এগুলো সম্পর্কে একটু জানব। এই ভাস্কর্যের জাতীয় চার নেতার সাথে লেফট সাইড থেকে তিন নাম্বার ব্যক্তি হচ্ছে বাংলার মীরজাফর খ্যাত খন্দকার মোশতাক আহমেদ। এখানে দেখানো হয়েছে সৈয়দ নজরুল ইসলামকে গার্ড অব অনার প্রদান। এখানে দেখানো হয়েছে উনিশশো একাত্তর সালের চৌঠা এপ্রিল হবিগঞ্জের তেলিয়াপাড়া চা বাগানে কর্নেল এম এ জি ওসমানীর নেতৃত্বে মুক্তিযুদ্ধের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ, পরবর্তীতে পাকিস্তানি হানাদার বাহিনীদের নিরস্ত্র বাঙালিদের উপর নির্মম অত্যাচার, অবশেষে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করে স্বাক্ষর প্রদানের মাধ্যমে বাংলা ত্যাগ করা সহ এরকম অনেক চিত্র ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এই বিশাল দেয়ালে মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে আরও বিস্তারিত কিছু তথ্য দেওয়া আছে। এখানে ঘুরতে আসলে অবশ্যই এই ইনফরমেশনগুলো পড়ে দেখবেন। এই স্মৃতি কমপ্লেক্সের ভেতরে ঢুকলে প্রথমে চোখে পড়বে বাংলাদেশের বিশাল এক মানচিত্র। আর এই মানচিত্রের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায় সংগঠিত মুক্তিযুদ্ধের বহুল আলোচিত ঘটনাবলী। সম্পূর্ণ স্মৃতি কমপ্লেক্সের নির্মাণশৈলী বেশ চমৎকার। বৃত্তাকার এই স্মৃতি কমপ্লেক্সে আছে দুইটা ওয়াচ টাওয়ার, বিশ্রামাগার, স্টেডিয়ামের আদলে বসার ব্যবস্থা সহ নানান সুযোগ সুবিধা নিয়ে সুবিশাল এক স্মৃতি কমপ্লেক্স। এখন আমরা যে কোনো একটা ওয়াচ টাওয়ার দিয়ে উপরে উঠব আর উপর থেকে এই এলাকার সম্পূর্ণ টপ ভিউটা আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে স্মৃতি কমপ্লেক্সের টপ ভিউ। উপর থেকে সম্পূর্ণ মানচিত্রটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। আর দূরের ওই কৃষি জমিগুলোর পাশেই হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এই পাশটায় আছে সুবিশাল এক আম্রকানন, যেখানে অনুষ্ঠিত হয়েছিল মুজিবনগর সরকার গঠনের শপথ অনুষ্ঠান। এই কমপ্লেক্সে এই ধরনের একটা বৃত্তাকার ওয়াকওয়ে আছে। এই ওয়াকওয়ে দিয়ে হেঁটে হেঁটে পুরো কমপ্লেক্সটা উপর থেকে ভালোভাবে এনজয় করা যায়। আর এই পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আসলে স্টেডিয়ামের মতো একটা বসার ব্যবস্থা আছে। ভিউয়ার্স, এখন আপনাদেরকে মানচিত্রের যে সকল পয়েন্টে মুক্তিযুদ্ধের বিভিন্ন ইতিহাস এবং ঘটনাবলী তুলে ধরা হয়েছে সেগুলো খুব ক্লোজলি দেখাবো। আর মানচিত্রের এই পাশটাতে পানি দ্বারা বোঝানো হয়েছে বঙ্গোপসাগর।
মুক্তিযুদ্ধের সময় অনেকেই দেশের জন্য লড়েছেন, আবার কেউ বা প্রাণের ভয়ে দেশ ত্যাগ করেছেন। এখানে দেখানো হয়েছে বেনাপোল বনগাঁ সীমান্ত হয়ে শরণার্থীদের ভারত প্রবেশ। আবার এখানে দেখানো হয়েছে মুক্তিযুদ্ধের একটা চিত্র, যেখানে পাকিস্তানি বাহিনী এবং মুক্তিবাহিনীর সম্মুখ যুদ্ধ। পাবনা জেলায় ব্রিটিশ আমলে নির্মিত হার্ডিঞ্জ রেল ব্রিজ মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী দ্বারা কিছু অংশ ধ্বংস হয়। পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে বাদ যায়নি শিক্ষা প্রতিষ্ঠান, চালিয়েছিল বর্বরোচিত হত্যাকাণ্ড। আক্রমণ করা হয়েছিল কেন্দ্রীয় শহীদ মিনারে। স্মৃতি কমপ্লেক্সে সম্পূর্ণ পরিদর্শন শেষে এখন আমরা যাব মুজিবনগর স্মৃতিসৌধ দেখতে। ভিউয়ার্স, এটাই হচ্ছে সেই ঐতিহাসিক আম্রকানন বা আমবাগান, যেখানে মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছিল। আর এই আম্রকাননের ভেতরে তৈরি করা হয়েছে মুজিবনগর স্মৃতিসৌধ। স্মৃতিসৌধে যাওয়ার পথে আমবাগানের ভেতর হকাররা সারিবদ্ধভাবে বসে আছে হরেক রকমের কালারফুল উপহার সামগ্রী নিয়ে। এই সকল উপহার সামগ্রীর মধ্যে বিশেষ করে বাচ্চাদের আর মেয়েদের গিফট আইটেম বেশি চোখে পড়বে। এখানে হাঁটতে হাঁটতে আপনার প্রয়োজনীয় অনেক জিনিসই পেয়ে যাবেন এবং এই সকল দোকান ঘিরে আগত দর্শনার্থীদেরও প্রচুর ভিড় রয়েছে এখানে। মুক্তিযুদ্ধের স্মৃতি ধরে রাখতে উনিশশো সাতাশি সালে তৎকালীন প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদ তেইশ স্তম্ভের এই স্মৃতিসৌধের কাজ শুরু করেন, আর এর স্থপতি ছিলেন তানভীর করিম। এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয় উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল মুজিবনগর সরকার যে স্থানে শপথ গ্রহণ করেছিল ঠিক সেই স্থানেই, আর সেই স্থানটাকে এখানে লাল রং দ্বারা বোঝানো হয়েছে। ত্রিভুজ আকৃতির তেইশটি দেয়ালকে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত মুক্তিযুদ্ধ আন্দোলনের প্রতীকী হিসেবে দেখানো হয়েছে। স্মৃতিসৌধের বেদিতে আরোহণের এই এগারোটি সিঁড়ি দ্বারা মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ যে এগারোটি সেক্টরে বিভক্ত ছিল তা বোঝানো হয়েছে। স্মৃতিসৌধের মূল বেদিতে অসংখ্য গোলাকার বৃত্ত রয়েছে, যা দ্বারা এক লক্ষ বুদ্ধিজীবীর খুলিকে বোঝানো হয়েছে। এরকম আরও অনেক অর্থ আছে এই স্মৃতিসৌধের, যা কিনা এখানে এসে সরাসরি অনুধাবন করতে হবে। দিন দিন এই আম্রকানন তার সৌন্দর্য হারাচ্ছে। অযত্ন অবহেলায় ইতিমধ্যে বেশ কিছু গাছ মারা গেছে এবং আরও অনেক গাছ মৃতপ্রায়। বন্ধুরা, মুজিবনগর থেকে এখন আমরা রওনা হয়েছি মুজিবনগর দর্শনা রোড হয়ে চুয়াডাঙ্গা জেলার ঐতিহাসিক আটকবরের উদ্দেশ্যে। মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স থেকে এর দূরত্ব মাত্র ষোলো থেকে বিশ মিনিটের। এই আট কবরের ইতিহাস অত্যন্ত করুণ। উনিশশো একাত্তর সালের পাঁচই আগস্ট পাকিস্তানি হানাদার বাহিনীদের সাথে সম্মুখ সমরে নিহত হন আটজন বীর মুক্তিযোদ্ধা, আর আহত হয়ে প্রাণে বেঁচে ফিরেছিলেন আরও আটজন বীর মুক্তিযোদ্ধা। তাদের এই আত্মত্যাগের মূল পরিকল্পনাকারী ছিল বাঙালি রাজাকার। রাজাকারদের দেয়া ভুল তথ্যের উপর ভিত্তি করে তারা পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে সম্মুখ সমরে লিপ্ত হয়ে যায়। ঐতিহাসিক আট কবরের ইতিহাস এখানকার এই ফলকে আরও বিস্তারিতভাবে উপস্থাপন করা আছে।
শহীদদের স্মৃতির প্রতি সম্মানার্থে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর তাদের কবরগুলোকে ভালোভাবে সংরক্ষণ করেছেন, তৈরি করেছেন আট শহীদ স্মৃতি কমপ্লেক্স, যেখানে বিশেষ দিনে তাদের প্রতি স্মৃতিচারণ করা হয়। আছে একটি মুক্ত মঞ্চ, আম বাগানে ঘেরা ছোট একটি বিশ্রামালয়। ভিউয়ার্স, মেহেরপুর ভ্রমণে আসলে এই দুইটা ঐতিহাসিক স্থান ঘুরে যেতে পারেন। এছাড়াও আরও একটি ঐতিহাসিক স্থান আছে মেহেরপুরে, যার নাম Amjhupi Nilkuthi, যেটা ছিল ইংরেজ নীলকরদের প্রশাসনিক কার্যালয়। এমনকি এই নীলকুঠিতেই নীল চাষিদের উপর অত্যাচার হতো। পরবর্তীতে নীল বিদ্রোহের মাধ্যমে ইংরেজদের বাংলা থেকে বিতাড়িত করা হয়। ভিউয়ার্স, এই সম্পর্কিত একটা full vlog আমার চ্যানেলে অলরেডি আপলোডেড, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আট কবর থেকে মাত্র দশ মিনিট ড্রাইভ করলেই মেহেরপুর জেলার মহাজনপুর ইউনিয়ন। এখানে মিনারুল মিষ্টান্ন ভাণ্ডারের ছানার জিলাপি আর চমচম বেশ প্রসিদ্ধ। মিনারুল মিষ্টান্ন ভাণ্ডার নিয়েও আমার চ্যানেলে একটি full vlog আপলোড করা আছে। মেহেরপুর আসলে ইয়ারুল হোটেলের Gorur Mangsho আর নিহারি অবশ্যই ট্রাই করবেন। এই সম্পর্কিত একটা full vlog পাবেন আমার চ্যানেলে। থাকছে মেহেরপুর জেলা শহরের দেড়শো বছরের ঐতিহ্যবাহী বাসুদেবের সাবিত্রী আর রসকদম মিষ্টি। ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভ্লগটা এখানে শেষ করলাম। সবার কেমন লাগলো এবং বাংলাদেশের আর কোন কোন হিস্টোরিক্যাল প্লেস ভিজিট করার মতো আছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।